যেদিন কাছে থাকবো না সেদিন তুমি বুঝবে আমি তোমার কী ছিলাম। হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা। আজকে এই কথা নিয়েই আমি তোমাদেরকে একটা ঘটনা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা এত ঠান্ডা আর ভাল লাগছে না, কিন্তু আজকে একটুখানি রোদ বেরিয়েছিল, সেটা দেখে অনেক খুশি হলাম। তো সকালবেলায় ব্রেকফাস্ট করে নিতে হবে। তো আজকে ছিল ব্রেকফাস্টে বাটার পাউরুটি আর কলা। কলাটা আমি আর দেখাইনি, পরে খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমি রান্না করব বলে সব কিছু জোগাড় করে নিচ্ছি, কারণ আমাকে রান্নাও তো কমপ্লিট করতেই হবে। তোমরা সবাই জানো আমি হোম সার্ভিস করি, এবার সেটাও আমায় কমপ্লিট করতে হবে। এবার সেটা করতে করতেই আমি ভিডিও করি। আমার ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই, আমার ভাই আছে, কিন্তু ভাই নিজের পড়াশোনা করে, আমার ডেলিভারি করে দেয় অর্ডার, তো ওকে আমি বেশি চাপ দিতে পারি না। তাও মাঝে সাঝে বলে একটুখানি ধরে দে, তাও বলে যে না আমি পারবো না, তাও একটুখানি করে দেয়, দেয় না এমন না, দেয়, করে দেয়। তো আমি এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি আজকে রান্নারগুলো। আর আমার খিদে পেয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি আগে খেয়ে নিয়েছিলাম, তারপরে ভাইও খেয়ে নিয়েছিলো। তারপরেই আমি ভাইকে বললাম যে একটুখানি আমাকে ধরে দে, তো ধরে দিল। তারপরে দেখো এখানে নাটক করছি যে আমি যাব আজকে স্টেশনে, এই করতে ওই করতে, ছাদে যাব ভিডিও বানাতে। তারপরেই চলে গেলাম দোকানে। এইটাই হচ্ছে মেন রিজন। দোকানে গেলাম, দোকান থেকে কী নিলাম সেটাও তোমাদেরকে জানাবো। তারপরেই ভাইয়ের সাথে একটা ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম। এই রিলসটা তোমরা আমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে এবং ফেসবুক প্রোফাইলে, তো আমি লিঙ্ক দিয়ে দেবো। তো সবাই অবশ্যই গিয়ে একটা লাইক কমেন্ট করে এসো, কেমন ভালো লাগলো তোমাদের। তারপরেই বাড়িতে এসে দেখি পিঠে হচ্ছে। এতদিন ধরে পিঠে হবে হবে হয়নি, কিন্তু আজকে বানাচ্ছে মা পিঠে। তো আমিও একটুখানি হাতাহাতি করে দিলাম। তো এটা সেদ্ধ পিঠে হচ্ছিলো, আর একটা ভাজা পিঠে ওদিকে বাবা ভাজছিল, তো তখন আমার ভাই নিয়ে এসে খাচ্ছিলো। আর এত গরম ছিল ওর মুখে <laughs> লেগে গেছে ছ্যাঁকা, তো আমিও একটু খেলাম। তারপরেই ছিল 22শে জানুয়ারি, আমাদের রাম মন্দির উপস্থাপনের দিন। আমরা এতটাই গর্বিত যে আমাদের আর সবাই এত ভালো করে সুন্দর করে সাজিয়েছিল রাস্তাঘাট যে কি বলবো।
ভোলার মতো না।
আমি তো মোমবাতি ধরিয়েছিলাম, বাট এক এক জায়গায় এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা আমার দিদার বাড়ির কাছে, আর এক একটা মন্দিরও দারুণ সাজানো হয়েছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো, একটা মন ভরে যায়। এইসব জিনিস মানে টাকা দিয়েও কেনা যাবে না, আর টাকা দিয়েও দেখাও যাবে না, মানে এরকমই জিনিস। আর তারপরে এলো এই লজেন্স। এই লজেন্সের কথা তোমাদের মনে পড়ে? তোমাদের মনে পড়লে অবশ্যই কমেন্টে জানিও। আমার অনেক দিন পর খেলাম, মা এনেছিল, বাট এইগুলো ছোটোবেলাতে খেতাম, একটা অরেঞ্জ টাইপেরও পাওয়া যেত, বাট এইটাও পাওয়া যায় না এখন সেরম। তো খেলাম, খুব ভালো লাগলো। আর তারপরেই হচ্ছে মেন কথা, যেটা আমি বলছিলাম প্রথমে ইন্ট্রোতে দিলাম, যে আমি যখন কাছে থাকবো না তখন যে সত্যি তাই। রিং লাইটটা থাকতে গিয়েও সত্যি কথা বলতে আমি ইউজ করতে পারিনি, কারণ আমার লেংটি ইঁদুর আমার জয় ছিঁড়ে দিয়েছিল। আবার আমি কালকে গিয়ে জ্যাক কিনে আনি, তো সেটাই আমি দোকানে গেছিলাম সেজন্য জ্যাক কিনে এনে যখন লাইটটা দেখি না, এতদিন পর চোখে আলো দেখি, এত ভালো লাগে। এতদিন লাইট ছাড়াই আমাকে ভিডিও করতে হয়েছিল, আমি রান্নার ভিডিও শ্যুট করি এই করে, এখন আমি লাইট চলে এসেছে, তো ভালো কথা। এবার তো আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, তো তোমরা।